আসসালামু আলাইকুম। বিনা পুঁজিতে আপনি কিভাবে অনলাইনে ব্যবসা করবেন, আজকের ভিডিওতে BdCart শপে আপনি অ্যাকাউন্ট খুলে বিনা পুঁজিতে অনলাইনে আপনিও কাজ করতে পারবেন এবং মার্কেটিং করে, রিসেলিং করে ভালো পরিমাণে অর্থ আপনি উপার্জন করতে পারবেন। তো BdCart Shop এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি সকল ধরনের প্রোডাক্ট এবং সকল ধরনের পণ্য আপনি পেয়ে যাবেন এবং পাইকারি মূল্যে সেই পণ্যগুলো আপনারা পেয়ে যাবেন এবং সেই পণ্যগুলো আপনারা রিসেলিং করে ভালো একটা প্রফিট এখান থেকে আপনারা নিতে পারবেন। তো BdCart শপে আপনারা সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট করতে হবে, তারপরে কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করতে হয় সকল কিছু ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। তো আপনারা সরাসরি গুগলে আসবেন অথবা কোনো গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পর আপনারা লিখবেন BdCart Shop অথবা BdCart Shop dot com. যখন BdCart Shop dot com লিখে আপনারা সার্চ করবেন তখন দেখবেন যে BdCart শপের লোগো এবং তাদের সাইটটা আপনাদের সামনে চলে আসছে। নিচে যদি আপনারা দেখেন তাহলে এখানে দেখতে পারবেন যে BdCart শপের আপনাদের অ্যাকাউন্টটা চলে আসছে। তো আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল যেই সাইটটা আমাদের সামনে শো করবে BdCart শপের উপর আমরা একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে সরাসরি BdCart শপের ভিতরে নিয়ে যাবে। এরপর আমাদের এখানে একটা নতুন করে অ্যাকাউন্ট করতে হবে, যেহেতু আমরা এখানে কাজ করব, রিসেলিং করব। এর জন্য অ্যাকাউন্ট করার জন্য নিচে দেখতে পারবেন লগ ইন লেখা আছে, আপনার জাস্ট সেই লগ ইন বাটনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আমরা যেহেতু এখানে নতুন অ্যাকাউন্ট করব, রেজিস্ট্রেশন করবে জন্য নিচে দেখেন সাইন আপ বাটন আছে, সেই সাইন আপ বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সুন্দরভাবে আপনার একটা নাম বসাই দিবেন, একটা ইমেল বসাই দিবেন, ফোন নাম্বার এবং দুইটি পাসওয়ার্ড বসাই দিয়ে এখান থেকে আপনারা সাবমিট করে দিবেন। নাম, নাম্বার এবং ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমরা তথ্যটা পূরণ করছি। এখন আমরা যখন সাবমিটে ক্লিক করব তখন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি হয়ে যাবে। আমাদের ফোনে কোনো কোড যাবে না, জিমেলেও কোনো কোড যাবে না, আমাদের অটোমেটিক আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর আপনাদের যদি এরকম লগ ইন করার কথা বলে তাহলে আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখন আপনারা সকল কাজগুলো কিন্তু এখান থেকে করতে পারবেন। আপনারা এখন যদি অ্যাকাউন্টের ভিতরে চলে আসেন তখন আপনারা দেখতে পারবেন যে এখানে অ্যাকাউন্টের ভিতরে কি কি অপশনগুলো আছে। তখন আপনারা এখানে দেখতে পারবেন এখানে কিছু অপশন আছে, আপনারা চাইলে সেই অপশনগুলো খুব সহজে পড়ে নিতে পারেন এবং কি কি অপশনে কি কি কাজ সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এরপর নিচে আসলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের কয়টা অর্ডার কমপ্লিট হয়েছে, কয়টা অর্ডার পেন্ডিং আছে এবং কত টাকা আপনাদের অ্যাকাউন্টে আছে, এ টু জেড সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো BdCart শপের ভিতরে আপনারা যখন আসবেন, আসার পর দেখেন উপরে কিন্তু ক্যাটাগরি লিস্ট দেওয়া আছে। এখানে আপনারা যদি দেখেন তাহলে এখানেও অনেকগুলো ক্যাটাগরি লিস্ট দেওয়া আছে। আপনারা যখন ভিউ ওয়ালে ক্লিক করবেন এখানে, তখন দেখবেন যে আরও অনেকগুলো ক্যাটাগরি আপনারা এখানে দেখতে পারবেন। দেখেন ভিউ ওয়ালে ক্লিক করার পর আরও অনেকগুলো ক্যাটাগরি কিন্তু আমাদের সামনে চলে আসছে। অথবা আপনি দেখেন বাম পাশে থ্রি লাইন আছে, সেই থ্রি লাইনে যখন আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু আরও অনেকগুলো ফিচার দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের মেইন মেনুগুলো চলে আসছে। এরপর আমরা যখন এখানে ক্যাটাগরির উপরে ক্লিক করব, এই যে দেখেন ক্যাটাগরির উপরে ক্লিক করলে এখানে কিন্তু আমাদের সামনে সকল ক্যাটাগরির সকল অপশনগুলো আমাদের সামনে চলে আসছে। এখন আমরা কোন প্রোডাক্টটা নিতে চাই বা কোন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাই সেগুলো কিন্তু অটোমেটিক এখান থেকে যে কোনো প্রোডাক্টের উপরে ক্লিক করলে বা ক্যাটাগরির উপরে ক্লিক করলে আমরা কিন্তু সেই প্রোডাক্টগুলো এবং ক্যাটাগরি কিন্তু খুব সহজে আপনারা খুঁজে নিতে পারবো। তো BdCart Shop আপনারা যারা কাজ করতেছেন অথবা যারা কাজ করবেন অবশ্যই BdCart Shop আপনারা বিশ্বস্তভাবে এখানে কাজ করতে পারেন। এখানে সকল প্রোডাক্টগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন এবং সকল প্রোডাক্ট মানসম্মত প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন এবং পাইকারি মূল্যে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন এবং সকল কাজ কিন্তু BdCart Shop-এর ভিতরে এখন থেকে আপনারা নিশ্চিন্তে করতে পারবেন। এবং আপনাদের বিস্তারিত জানার জন্য তাদের WhatsApp group আছে, Telegram group আছে, অথবা তাদের সার্ভিস সেন্টারে আপনারা যখন কথা বলবেন, সাপোর্ট সেন্টারে কথা বলে বিস্তারিত আপনারা সব কিছু জেনে নিতে পারেন। আজকের ভিডিওতে এতটুকুই। পরবর্তী ভিডিওতে দেখানো হবে যে কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে প্রোডাক্ট অর্ডার করতে হয়, কিভাবে অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করবেন, এ টু জেড সকল বিষয় কিন্তু পরবর্তী ভিডিওতে দেখানো হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।